ধরে এনে পরিচয় করিয়ে দিতে হবে, এভাবে পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন কোচবিহার জেলার Trinamool Congress এর জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। তিনি একটি শ কিলোমিটার প্রায় শ কিলোমিটার রাস্তা কাজে উদ্বোধন করতে এসে পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন। তো কি বললেন অভিজিৎ দে ভৌমিক, আমরা শুনবো jordar khabor সাতশো বিয়াল্লিশ থেকে, আপনারা সঙ্গেই থাকবেন।
দাদা কিছু বলবেন?
আমাদের coochbehar এক নং ব্লকের হাড়িভাঙা অঞ্চলের এটা সাহেবের হাট থেকে ভেটাগুড়ি পর্যন্ত প্রায় ছ কিলোমিটার রাস্তা পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এটা করা হচ্ছে।
আপনারা কেউ যাবেন না, একটু মিষ্টি মুখ করে যাবেন প্রত্যেকে।
আজ কাজের শুভ সূচনা হলো। এই রাস্তাটি হওয়াতে দিনহাটার সাথে আমাদের দূরত্ব অনেকটা কমে যাবে, দিনহাটার সাথে সদরের দূরত্ব। আর খুব শিগগিরই এখানে রোহিণীর ঘাট, যেটার জন্য একটা বড় বাধা হয়ে আছে মানুষের কমিউনিকেশনে, ভেটাগুড়ি ওয়ান টু মাতালহাট এবং coochbehar সদরের সাথে, সেটা রোহিণীর ঘাট হলে সেই যোগাযোগ ব্যবস্থাটাও স্থাপন হবে। সেটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে করা হবে, সেটা দুই কোটি টাকা ব্যয়। সব মিলিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞ, যিনি coochbehar দক্ষিণ বিধানসভা কেন্দ্রে গত বিধানসভা নির্বাচনে আমরা এখান থেকে জনপ্রতিনিধি নির্বাচিত করে পাঠাতে পারিনি, এখানে bjp র এমএলএ জিতেছে, কিন্তু তিনি কোনো কাজ করেন না, থাকেন না। তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী এত কাজ coochbehar দক্ষিণ বিধানসভা কেন্দ্রে করে দিচ্ছেন, তার জন্য আমরা দক্ষিণ কেন্দ্রের বাসিন্দারা তার প্রতি কৃতজ্ঞ।
সবাই একটু মিষ্টি মুখ করে যাবেন।
এই এলাকাবাসীর দাবি, এই এলাকাবাসীর বিধায়ককে এই এলাকাবাসী চেনেন না, এই বিষয়ে কি বলবেন?
এবার ধরে এনে পরিচয় করিয়ে দিতে হবে আর কি, পাঁচ বছর এমএলএ তো হয়েই গেল, ধরে এনে এনে পরিচয় করাতে হবে, ইনি এমএলএ ছিল আর কি।
হাড়িভাঙায় যতটা রাস্তাঘাটের কাজ হয়েছে, উন্নতি হয়েছে গত দু তিন বছরে বিশেষ করে, এতটা কাজ অন্য অঞ্চলে এখনও করা সম্ভব হয়নি আমাদের। সব অঞ্চলেই করতে হবে। বিশেষ করে আমরা মহামারীটাতে একটু ফাঁকা আছি, মহামারীটাতে আরও বেশি করে আমরা এখন করবো কাজ। চান্দামারিতেও অনেকটা গুছিয়ে নেওয়া আছে, পাটছাড়াতেও অনেকটাই হয়েছে, শুক্রাবাড়িতে প্রচুর কাজ হবে। মার্কাসে আমরা বড় বিল্ডিং বানাবো মার্কাসের ভেতরে। এটা আমাদের এবারে ইফতারে ওখানকার যিনি আমির সাহেব, তিনি এটা আমাদের বলেছেন করবার জন্য, ওটা আমরা করব, যাতে বহু মানুষ এসে থাকতে পারে। ওখানে প্রত্যেক সপ্তাহে বাইরে থেকে লোক আসে, তাদের থাকবার জায়গা নেই ভালো, সেটা আমরা এবার করব। তো উন্নয়ন সব দিক দিয়ে চলছে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমরা এখানকার এমএলএকে দেখতে পাচ্ছি না, যার এসব কাজ করার কথা। আমাদের গত বিধানসভায় যিনি নির্বাচিত হয়ে গেলেন আর যিনি গত পাঁচ বছর এমপি থাকলেন, এখানকার ভোটে, তাকেও আমরা দেখতে পাই না। কয়েক মাস হলো আমরা কোচবিহারে এমপি জিতেছি। আপনারা বিশ্বাস করতে পারেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো দপ্তরে আমরা যে কোনো কাজ নিয়ে যাচ্ছি কোচবিহারে, সবটাতেই আমরা অনুমোদন পাচ্ছি। শুধু রাস্তা নয়, এই বাঁধের ক্ষেত্রেও আমরা ইরিগেশনকে যতগুলো বাঁধের পরিকল্পনা দিয়েছি, প্রথমে বিয়াল্লিশটি বাঁধের কথা আমরা বলেছিলাম, সেখান থেকে উনত্রিশটি বাঁধের একটা প্রেফারেন্স লিস্ট আমাদের করতে বলা হয়েছে, আমরা সেটাও করে দিয়েছি। টাকা পয়সাগুলো আসতে শুরু করলেই কাজগুলো শুরু হবে, আমাদের সব রেডি। এটা ইরিগেশন। পিএইচই পানীয় জলের কানেকশন কাজ চলছে, কোথাও একটু গতি কম আছে, এজেন্সিরা অনেক জায়গায় ঢিলেমি করছে, আমরা সেটা দপ্তরে বলেছি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরেরও প্রচুর কাজ হচ্ছে, coochbehar জেলা পরিষদের থেকে প্রচুর কাজ করা হচ্ছে। পঞ্চায়েত সমিতি সীমিত ক্ষমতা যেটুকু পাচ্ছে করছে, গ্রাম পঞ্চায়েত করছে। সব মিলিয়ে একটা উন্নয়নের ধারা কিন্তু coochbehar দক্ষিণ বিধানসভা কেন্দ্রে এই নটি অঞ্চলেই হচ্ছে। আমাদের আবেদন থাকবে যে আপনারা বিগত দিনে যেমন গত লোকসভা নির্বাচনেও আপনারা যে সমর্থন মাননীয় মুখ্যমন্ত্রী প্রার্থীকে দিয়েছেন, সেই সমর্থন যাতে আমরা পাই। কারণ এর আগে দু হাজার একুশে এখানে খুব সামান্য ব্যবধান আমরা পেয়েছিলাম, মাত্র ষোলোশো, যেটা এখন প্রায় চার হাজার। এটা আরো সামনে বাড়বে, বাড়াটাই স্বাভাবিক। হাড়িভাঙা অনেক কিছু বদলে দিতে পারে।